আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকের যে সেটআপটা দিচ্ছি আমরা Ryzen five এর সাতান্নশো জি দিয়ে একটা পিসি বিল্ড থাকবে। বিশেষ করে যারা আসলে ভিডিও এডিটিং করতে যাচ্ছেন, খুব ভালোভাবে ফিল্মোরা দিয়ে আপনি ভিডিও এডিটিং করতে পারবেন এবং প্রিমিয়ার প্রো দিয়ে আপনি ভালোভাবে ভিডিও এডিটিং করতে পারবেন। যারা আসলে অটোক্যাডের কাজ করতে যাচ্ছেন, ফ্রিল্যান্সিং জগতে সব ধরনের কাজ করতে যাচ্ছেন, ইন ফিউচার আপডেট করতে যাচ্ছেন, এরকম একটা পিসি দরকার, স্পেশালি এই ভিডিওটি তাদের জন্য। অফিসিয়াল সব ধরনের কাজ তো করা যাবে। ভিউয়ার্স, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, পিসি বিল্ডের ক্ষেত্রে প্রথমে যে পার্টটি আসে প্রসেসর। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি Ryzen five এর সাতান্নশো জি একটা প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে, অর্থাৎ Ryzen seven এর সাতান্নশো জি একটা প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে। এইট কোর ষোলো থ্রেডের একটি processor, three point eight zero gigahertz speed, turbo boost করে যখন আপনি আপডেটটা পাবেন সেটা হচ্ছে four point four zero gigahertz speed. একদমই ব্র্যান্ড নিউ একটা বক্স প্রসেসর, একটা ইনটেক বক্স প্রসেসর থাকবে। প্রসেসরটি আপনি অফিসিয়ালি তিন বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন এবং অফিসিয়াল থেকে gaming purpose, video editing, in ফিউচারে যদি ভালো মানের একটা গ্রাফিক্স কার্ড ব্যবহার করতে চান, খুব সুন্দরভাবে আপনি করতে পারবেন এই পিসি বিল্ডের সাথে। এই প্যাকেজের সাথে প্রসেসরের প্রাইস ধরেছি ভিউয়ার্স মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, অফিসিয়ালি তিন বছরের ওয়ারেন্টি থাকবে উইথ পিসি বিল্ডের সাথে। এই প্যাকেজের সাথে যে মাদারবোর্ডটা রেখেছি আমরা, এটা হচ্ছে গিগাবাইট ব্র্যান্ডের বি চারশো পঞ্চাশ মডেলের একটি মাদারবোর্ড থাকবে এই পিসি বিল্ডের সাথে। একদম অফিসিয়াল একটি মাদারবোর্ড থাকবে, হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল লোগো দেওয়া আছে, একদম ব্র্যান্ড নিউ একটা ইনটেক বক্স মাদারবোর্ড থাকবে এই পিসি বিল্ডের সাথে। এই মাদারবোর্ডটিতে আপনি রাইজেনের থার্ড জেনারেশনের সকল প্রসেসর সাপোর্টেড এই মাদারবোর্ডটিতে, এবং ইন ফিউচারে চাইলে আপনি ষোলো পঞ্চাশ এবং টু জিরো সিক্স জিরোর মতো একটা গ্রাফিক্স কার্ড ব্যবহার করতে পারবেন এই মাদারবোর্ডটির সাথে। এবং মাদারবোর্ডটি একটা অফিসিয়ালি মাদারবোর্ড থাকবে। মাদারবোর্ডটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র সাত হাজার আটশো টাকা, অফিসিয়ালি তিন বছরের আপনি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। র্যাম হিসেবে রেখেছি আমরা প্যাটটুইট ব্র্যান্ডের ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজের গেমিং সিরিজের একটা র্যাম রেখেছি এই পিসি বিল্ডের সাথে। র্যামটি হচ্ছে ব্ল্যাক কালার একটা হিটসিন সহ একটা গেমিং সিরিজের র্যাম থাকবে। র্যামটি আপনি লাইফ টাইম অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং র্যামটির এই প্যাকেজের সাথে প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র একুশশো টাকা, প্রোডাক্টের লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। এবং এই বিলটা দিচ্ছি আমরা মেনলি ব্ল্যাক বিল, কেউ চাইলে আপনি হোয়াইট সেটআপও করে নিতে পারবেন সিমিলার প্রোডাক্টের ভিতরেই। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি, এটা হচ্ছে প্যাটটুয়েট ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন জিবি জেন থ্রি এবং জেন ফোর এর একটা এনভিএমই রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এবং এনভিএমই তে কিন্তু দুশো ছাপ্পান্ন জিবি থাকবে, ফাইভ ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন এনভিএমই এর ক্ষেত্রে। আপনার বাজেট যদি বেশি থাকে, র্যাম এবং রোম আপনার মতো করে চাইলে আপনি আপডেট করতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন। আমরা জানি যে রাইজেনে যখন আপনি ডাবল স্টিক র্যাম ব্যবহার করবেন সেক্ষেত্রে কিন্তু বেটার একটা পারফরমেন্স পাবেন। বাজেট যদি আপনার একুশশো টাকা আরো বেশি থাকে সেক্ষেত্রে আরো একটা র্যাম আপনি এই প্যাকেজের সাথে অ্যাড করে নেবেন। ভিউয়ার্স, ইতিমধ্যে যারা আমাদের ভিডিওটি নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করুন Power Land B D channel, R subscribe করে কিন্তু পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। প্রতিটা ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে যে কেসিংটা দিয়েছি আমরা, একদম মাইক্রো এটিএক্স একটা গেমিং কেসিং থাকবে পিসি বিল্ডের সাথে। কেসিংটা দেখতেও খুব লুকলেটিভ এবং হচ্ছে আপনার গেমিং সিরিজের একটা কেসিং, সামনে থাকবে টেম্পার গ্লাস, সাইডেও থাকবে টেম্পার গ্লাস। পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা গেমিং কেসিং থাকবে, টু ফোর জিরো ফোর মডেলের একটা গেমিং কেসিং এবং দুইটা থাকবে আর জিবি ফ্যান। সামনে দেখতে পাচ্ছেন দুটি আর জিবি ফ্যান, পিছনে থাকবে আরো একটা এইটটি এম এম এর আর জিবি ফ্যান, সাইডে টেম্পার গ্লাস, সামনেও টেম্পার গ্লাস। উপরে পেয়ে যাচ্ছেন আপনি U S B three port, U S B two port, sound port এবং হচ্ছে পাওয়ার পোর্ট তো থাকছেই। এবং যে ফ্যানগুলি আছে ভিউয়ার্স, ফ্যানগুলোকে কিন্তু আপনার মতো করে আপনি কন্ট্রোল করতে পারবেন, আপনি স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন। কেউ যদি চান যে লাইটটা বন্ধ থাকবে ফ্যান চলবে, এরকমেরও ফ্যাসিলিটিস থাকছে এই কেসিংটিতে। আপনি চাইলে লাইটটা বন্ধ থাকবে ফ্যান চলবে, এরকমের অপশন করে রাখতে পারবেন। এবং বাহির থেকে দেখলে কিন্তু ভিতরের টোটাল কম্পোনেন্টগুলি দেখা যাবে। খুব ভালো একটা গেমিং কেসিং রাখা হয়েছে পিসি বিল্ডের সাথে। এই কেসিংটার সাথে হচ্ছে পাওয়ার সাপ্লাই ইন বিল্ড থাকবে। পাওয়ার সাপ্লাইটা থাকবে হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাইটিতে দুই বছরের একটা অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই প্যাকেজ চালানোর জন্য এনাফ। ইন ফিউচারে যদি আপনি পাওয়ার লেস যে গ্রাফিক্স কার্ডগুলো ব্যবহার করতে যাচ্ছেন, এগুলো আপনি করতে পারবেন এই পিসি বিল্ডের সাথে। এবং এই পাওয়ার সাপ্লাইটির অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে হচ্ছে দুই বছরের। টোটাল পাওয়ার সাপ্লাই সহ এই কেসিংটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র পঁয়ত্রিশশো টাকা। এবং এই প্যাকেজের সাথে যে কিবোর্ড এবং মাউস হিসেবে রেখেছি আমরা, এটা হলো আইম্যাক্স ব্র্যান্ডের an-300 মডেলের ভাইরাল একটা কিবোর্ড মাউস রেখেছি এই পিসি বিল্ডের সাথে। যারা আসলে লো লাইটে কাজ করেন, রাফ এন্ড টাফ যারা ইউজ করেন, তারা কিন্তু এই কিবোর্ড মাউসটি নিশ্চিন্তে নিতে পারেন। এবং প্রতিটা বাটনেও কিন্তু লাইট জ্বলবে, বাংলা টাইপিং সহ আছে। ভালো মানের একটা গেমিং মাউস থাকবে পিসিটি, মানে এই প্যাক কম্বো প্যাকেজের সাথে। এবং এই মাউসটা কিন্তু আপনি আরপিএমটা আপনার মতো করে আপনি কন্ট্রোল করতে পারবেন, আপনার যেরকম স্পিডে চান আপনি সেভাবেই করতে পারবেন। এবং গেমিং করার জন্য এক্সট্রা অনেকগুলা কি দেওয়া আছে। এবং মাউস এবং কিবোর্ডটা তো দেখতেই পাচ্ছেন, এবং আর জিবি লাইটিং একটা কম্বো কিবোর্ড মাউস, এটারও কিন্তু আপনি এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই প্যাকেজের সাথে কিবোর্ড মাউসের প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র এগারোশো টাকা। ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি এক বছরের। ভিউয়ার্স, এরপরে চলে আসি আমরা মনিটরে। আমার সামনে যে মনিটরটা দেখতে পাচ্ছেন, একলাস্ট ব্র্যান্ডের একটি মনিটর। মনিটরটা চাইলে আপনার মতো করে আপনি কাস্টমাইজ করে ছোট, বড় এবং এর থেকেও আরো বড় মনিটর নিতে পারবেন। আমার সামনে যে মনিটরটা দেওয়া আছে এটা হচ্ছে একলাস্ট ব্র্যান্ডের মনিটর, টোয়েন্টি টু বিএফ সিরিজের একটা মনিটর থাকবে এই পিসি বিল্ডের সাথে। একলাস্ট ব্র্যান্ডের মনিটর দেখতে পাচ্ছেন, হোয়াইট একটি মনিটর এবং একটা ভিএ স্ট্যান্ড। ব্যাক সাইডেও কিন্তু আপনার খুবই চমৎকার এই মনিটরটির একটা ফিনিশিং দেওয়া আছে। এবং এই মনিটরটা কিন্তু আপনি অফিসিয়ালি তিন বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবেন এবং হান্ড্রেড হার্টসের একটি মনিটর। এবং এই মনিটরটির প্রাইস থাকবে এই ভিডিওতে ভিউয়ার্স মাত্র সাত হাজার চারশো টাকা। যদি আপনার বাজেট রেঞ্জ কম হয়, পঁয়ত্রিশশো থেকে আটত্রিশশো টাকা উনিশ ইঞ্চি মনিটর আপনি পেয়ে যাবেন। সেই মনিটর চাইলে আপনি অ্যাড করে নিতে পারবেন। ভিউয়ার্স, আসলে অনেকেরই আসলে মনিটর ছাড়া বাজেট থেকে থাকে, আবার অনেকের থাকে যে বাসায় আপাতত ছোট একটা মনিটর আছে সেটা নিয়ে আমরা ইউজ করবো, আপাতত পিসিটা আমরা ভালো মানের নিব। এই পিসিটাই যদি আপনি নিতে চান মনিটর ছাড়া নিলে এই প্যাকেজটির প্রাইস আসবে হচ্ছে বত্রিশ হাজার ছয়শো টাকায় আসবে। Ryzen seven সাতান্নশো জি, সব ধরনের অফিসিয়াল প্রোডাক্ট দিয়ে এবং আপনি লাইফ টাইম করে ওয়া প্রোডাক্টের ওয়ারেন্টি পেয়ে পেয়ে যাবেন। এরকম একটা সেটআপ থাকবে আজকের এই ভিডিওতে। ভিউয়ার্স, আপনি একলাস্টের এই যে মনিটরটা দেখতে পাচ্ছেন এটা হান্ড্রেড হার্টজের একটা মনিটর এবং ভিএফ সিরিজের মনিটর। এই মনিটরের প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র সাত হাজার চারশো টাকা। যদি মনিটর সহ আপনি ফুল সেটআপটি নিতে চান এই প্যাকেজটির প্রাইস থাকবে চল্লিশ হাজার টাকা। যাদের বাজেট চল্লিশ হাজার টাকার ভিতরে ভালো একটা কম্পোনেন্ট সেটআপ বিল্ড করবেন, video editing, AutoCAD, PowerPoint, official সব ধরনের কাজ, গেমিং, স্মুথলি করতে পারবেন এই প্যাকেজটি দিয়ে এবং সম্পূর্ণ অফিসিয়াল প্রোডাক্ট রাখা হয়েছে এবং আপনি অফিসিয়ালি তিন থেকে চার বছর লাইফ টাইম করে অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই পিসি বিল্ডের ভিডিও যদি আপনার ভালো লাগে, এই ধরনের প্রোডাক্ট যদি আপনার প্রয়োজন হয়, চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু মার্কেট, আইসিটি ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল সিক্সে। শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। আর যারা ঢাকার বাইরে থেকে দেখছেন, মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দিবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্য স্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ারও সুযোগ আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।